Hi friends, I am Ripon video. Hi friends, I am বোকাচোদা।
有人，
এটাই বাস্তব। গাইস, আজকের ভিডিওটা একটু আলাদা ধরনের হতে যাচ্ছে, তো চলুন শুরু করা যাক। Hi friends, I am Ripon video. তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার সাথে দেখা হবে সূর্যমুখীর খেতে।
I love you.
Hi friends, I am Ripon video. Friends, I am Puran video. Hi friends, I am Ripon video. Hi friends, I am Ripon video.
Hi friend, I am Ripon video.
Hi friends, I'm Rafsan the Choto Bhai.
What is up crazy Buddhist, আমরা কোনো জামনা ছোটো ভাই, আমরা চলে এসেছি আজকে সূর্যমুখী খেতে। আর এখানকার কিছু স্টেট ভিউ দেখাবো, ন্যাচারাল কিছু ভিউ দেখাবো। So let's go and let get started today's video. Introduce my friend, অনেক ভিডিওতে তাকে দেখেছেন, তার নাম মুবাশির। সো আমরা চলে এসেছি ফাইনালি সূর্যমুখীর খেতে। সূর্যমুখী খেতে চলে এসেছি, আর পিছনে হচ্ছে সূর্যমুখী ক্ষেত। আর এখানে আমার সেই ছোটোবেলাকার হারিয়ে যাওয়া বন্ধুকে খুঁজে পেয়েছি। বন্ধু, তোমার কি অবস্থা?
ভালোই।
তুমি এখানে কি করছো?
এই যে বাদাম
বাদাম বিক্রি করতেছো? আমার জন্য কি ফ্রিতে দেওয়া যায় না?
নানান খান।
আচ্ছা যাই হোক, বন্ধুর মন ভালো আছে, সে ফ্রিতে দিতে যাচ্ছে। তোমার বাসা কোন জায়গায়?
এই বগল কিনলে।
ও আচ্ছা, তো থাকো, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আমার ছোটোবেলাকার বন্ধুকে দেখে নিলেন, আর আমরা সামনেটা যাব আর সামনেটা কিছু ভিউ দেখাবো।
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी या हो।
আর বেসিক্যালি বলতে এই জায়গাটা অনেক ফেমাস, মেহেরপুর জেলায় অনেক মানুষ আসে এখানে দেখতে, আর বিভিন্ন জেলা থেকে আসে, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বিভিন্ন জেলা থেকে এখানে সূর্যমুখী ফুল দেখতে আসে। আর আমার পিছনটা জুড়ে পুরোটাই সূর্যমুখী ক্ষেত প্রায়।
এই কি অবস্থা মামু? এই ফিলিংস বলো, তোমার অনুভূতি কি?
এই হোয়াটসঅ্যাপ ছবি তুল দাও, DSLR এসে ছবি তুল দাও।
হোয়াটসঅ্যাপ মামু, DSLR এর চার্জ শেষ।
Fuck you.
কি অবস্থা ক্যামেরাম্যান?
সাবস্ক্রাইবার, এই টালের সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার।
有人。
আমি মামার অনেক বড় ফ্যান। মামা কি ভিডিও করে আমি নিজেও জানি না।
गजब बेइज्जती है।
আর এইটা বেসিক্যালি নভেম্বরের দিকে মানুষের ক্রেজ হয়, সরি ফেব্রুয়ারির দিকে ক্রেজ হয়, আর ফেব্রুয়ারির শুরুতেই এরম ফুল ফুটে গেছে। বেসিক্যালি নভেম্বরের দিকে এসেছিলাম, এসে দেখি যে ফুল গাছ নাই, আর ফুল ভেবেছিলাম যে এবছরে হবে না। আর এই পাশটা জুড়েও হচ্ছে, এখনও হয় নাই ফুল। আর এই পিছনকার এই জায়গাটাই ফুল হয়ে গেছে। আর সূর্যমুখী ফুলের উপকারিতা সম্পর্কে আমি ভিডিওতে বলে দেবো। সো ভিতরে যাই, কিছু সিনেমেটিক শট দেখাবো। So let's go. ঢুকতে দিচ্ছে না সূর্যমুখী ক্ষেতের ভিতরে, কারণ এটা তো এক ধরনের ফসল, এখান থেকে বীজ উৎপন্ন হয়, এই বীজ থেকে তেল উৎপাদন করা হয়, আর সেই জন্য এই মানুষজনের ভিতরে ঢোকার পরে এগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য এটাকে বন্ধ করে দিয়েছে যে ভিতরে যেন না ঢোকে। সো আমার ফ্রেন্ড ওইদিকে চলে গেছে, আর আমি ওইদিকে যাব আর কিছু স্টেট ভিউ নেব, সো ন্যাচারাল প্লেস দেখাবো। So let's go.
Guys, আমরা একটা জায়গায় যাচ্ছি, সেইখানে হচ্ছে মানে মানুষজনের বাসস্থান নাই, তারা যেখানে সেখানে বসবাস করে। আর তাদের পরিবেশটা আপনাদের দেখাবো, আর তাদের সাথে কিছু কথা বলবো, তারা কথা বলে কিনা সেটা আমরা দেখবো। সো এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে যে বাংলাদেশে বসবাস করে এরকম কিছু মানুষ দেখা যায় যারা রাস্তাঘাটে বা রোডে ঘাটে বা নদীর কোলে যারা বসবাস করে, তাদের কোনো স্থানীয় কোনো ঠিকানা নাই। তাদের সাথে আমরা এখন কথা বলতে যাচ্ছি, এখন দেখি তারা আমাদের সাথে কথা বলে কিনা। অবশেষে এখানে চলে এসেছি, এখানকার পরিবেশটা আপনাদের দেখাবো। এখানে কিছু সংখ্যক মানুষজন বসবাস করছে, তাদের কোনো পার্সোনাল কোনো ঠিকানা নাই, তারা নদীর পাড়ে একটা জায়গায় বসবাস করছে। আর তাদের সাথে আমরা কিছু কথা বলবো। সো
পেটের জ্বালায় কি করবো, খাতি পাই না।
আচ্ছা, আপনাদের নিজস্ব কোনো বাসস্থান নাই?
না বাপ, রথে আনি পথে খাইতে মাতে হারি বাইরে।
এটা সরকার মানে আপনাদের জন্মস্থান বা আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
এমনি ঠিকানা হচ্ছে ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর।
হ্যাঁ,
আর এইখানে আসছেন কতদিন হচ্ছে?
এখানে এখানে আইছি যাও 3-4 দিন।
3-4 দিন হচ্ছে। এরপরে আপনাদের ডেস্টিনেশন কোন জায়গায়, মানে এরপরে কোন জায়গায় যাবেন আপনারা?
কোনে কোনে যাব ঠিক নাই বাবা, সর্দারে জানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। এখানে কিছু বেদে আছে, মানে অ্যাকচুয়ালি যাদের বাসা নাই, মানে নির্দিষ্ট কোনো ঠিকানা নাই, অ্যাড্রেস নাই, তারা জন্মগ্রহণ করছে ঢাকাতে, আর সেইখান থেকে আসছে এখানে মেহেরপুর জেলার আমঝুপিতে। এখানে একটা নদীর পাড়, এখানে কাসলা নদী বলা হয়। নদীর পাড়ে মানুষজন মেবি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত আটটা পরিবার এখানে বসবাস করছে। কাইন্ডলি আপনারা এগুলো দেখুন, যদি ভিডিওটা আপনাদের অবধি যায় তাহলে আপনারা অবশ্যই এটা শেয়ার করে দিবেন। আর দেখুন তাদের অবস্থানগুলো দেখুন, তারা এখানে বসবাস করছে নদীর পাড়ে একটা ছোট একটা কুড়ি করে এখানে বসবাস করছে। আর তাদের নির্দিষ্ট কোনো ঠিকানা নাই। যদি মানুষ আপনারা অনেক কিছুই করছেন সেটা আমরা দেখতে পারছি, যদি ভিডিওর মাধ্যমে আপনারা কিছু উপকার করতে পারেন তাহলে এদের একটা বাসস্থান হবে, তারা একটা স্বাচ্ছন্দ্যভাবে পরিবেশভাবে বসবাস করতে পারবে। তারা এই যে এখানে যেখানে যেখানে বসবাস করে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একজন সর্দার রয়েছে, তারা এই কাজের পরিচালনা করে। আর কিছু পুরুষ রয়েছে যারা সংসার চালানোর কাজ করে। আর এই যে এদের বাসস্থানগুলো।
এখন কথা হচ্ছে, গতকালকে আপনাদের দলের ভিতরেই একজন গেছিল আমাদের বাড়িতেই, এসে থেকে প্রতারণা করছে অবশ্যই। সে যেয়ে প্রতারণা করে।
নিয়ে এসছে এবং 5 কেজি চাল নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, হ্যাঁ, তেল, ডাল, তেল এগুলো। হ্যাঁ।
আনফর্চুনেটলি একটা ঘটনা ঘটে গেছে, সিন্ডিকেটের শিকার হয়েছে কিছু মানুষ। তারা বিভিন্ন বাসাতে যায়, যাওয়ার পরে কিছু টাকা বা চাল ডাল নিয়ে আসে, তার সেখান থেকে একজন মানুষ সিন্ডিকেটের শিকার হয়েছে। গাইজ, এটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আর সিন্ডিকেট রোধ করতে হলে এদের একটা বাসস্থান করা দরকার। এটা নির্দিষ্ট একটা বাসস্থান করলে তারা কর্মমুখী হয়ে তারা কাজ করে খেতে পারে। এই যে বিভিন্ন লোক সিন্ডিকেটের শিকার হচ্ছে, তারা এখানে ঝোড়ে জঙ্গলে বসবাস করছে, এটা অনেক বেশি খারাপ লাগে। সো এটা জনসাধারণের পক্ষ থেকে অনেক বেশি খারাপ দেখায়। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিন। বাই।